Hello everyone, চোখের পাতার মধ্যে একটা হলুদ টাইপের চর্বি জমা আমরা অনেক পেশেন্টদের মধ্যে দেখতে পাই এবং অনেক পেশেন্ট আমাদের কাছে দেখাতেও আসে যে এই সমস্যার সমাধান নিয়ে। দীর্ঘদিন যাবৎ এই সমস্যা থাকে, ট্রিটমেন্টে কোনো রকম কোনো সাড়া মিলে না, আলটিমেটলি হোমিওপ্যাথিতে আসে এবং একটা পিরিয়ডস অবধি যদি ট্রিটমেন্ট করা যায় তাহলে সম্পূর্ণ সুস্থ হয়। আমি যে রোগটার কথা বলছি সেই রোগটার নাম হচ্ছে Xanthelasma. জ্যান্থালেজমাটা কি? এটা একটা cholest yellow cholesterol deposit in the eyelids. চোখের পাতার ওপরে বা নিচে এ সাইডে একটা হলুদ টাইপের কোলেস্ট্রল ডিপোজিট হয়, যেটা চর্বি জমে থাকে, সেটাই সেটাকে আমরা Xanthelasma বলবো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা টপিকস, ম্যাক্সিমাম লোকের মধ্যে এখন দেখতে পাচ্ছি আমরা। তার অবশ্যই ডেফিনেটলি কিছু কারণ আছে, ইদানিং কেন বেশি হচ্ছে সেটা অবশ্যই ডেফিনেটলি স্পেসিফিক কিছু কারণ আছে, এবং তার সাথে আমরা কি করে প্রিভেন্ট করবো এটা, এবং আলটিমেটলি হোমিওপ্যাথি কি ট্রিটমেন্ট আছে। আপনাদের সবাইকে অনুরোধ করছি পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন এবং অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আমি doctor M D S Azam, consultant homeopathy physician, B H M S honours, medical officer, Kaliachak three rural হাসপাতাল। Xanthelasma ছেলে বা মেয়ে উভয় দুজনের ক্ষেত্রে সব থেকে বেশি দেখতে পাওয়া যায়, কিন্তু ফিমেলদের ক্ষেত্রে আফটার মেনোপজ আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখতে পাই। এবং কাদের ক্ষেত্রে বেশি হয়? যারা একটু হেলদি পার্সন আছে তাদের ক্ষেত্রে ম্যাক্সিমাম ক্ষেত্রে বেশি দেখতে পাই আমরা। তার প্রধান কারণটা কি? Cholesterol deposit. কিন্তু আমাদের মধ্যে একটা মিথ আছে যে আমাদের শরীরের কোলেস্ট্রল বেশি হলেই এটা হয়। এটা সম্পূর্ণ ভুল ধারণা। অবশ্যই কোলেস্ট্রল বেশি হলে হয়, আরও স্পেসিফিক কিছু কারণ আছে যার জন্য এই সমস্যাটা হতে পারে। এবং এটা যদি আমরা সঠিক টাইমে ট্রিটমেন্ট করি কিংবা একটা নির্দিষ্ট পিরিয়ডস অব্দি ট্রিটমেন্ট করি তাহলে অবশ্যই সুস্থ হয়। স্পেসিফিক কি কারণ আছে? তার প্রথম টোটাল আমাদের পাঁচটা কারণ আছে, যে কারণগুলো মোস্টলি ইম্পর্টেন্ট এই জ্যান্থালিজমের জন্য। তার মধ্যে সব থেকে ভেরি ইম্পর্টেন্ট কারণ সেটা হচ্ছে কোলেস্ট্রল ডিসঅর্ডার, লিপিড ডিসঅর্ডার একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কারণ। সাধারণত ফিফটি পার্সেন্ট রুগীরা এই সমস্যায় ভোগে যাদের অ্যাবনর্মাল লিপিড প্রোফাইল থাকে, যাদের কোলেস্ট্রল লেভেলটা বেশি থাকে, ট্রাইগ্লিসারাইড লেভেলটা বেশি থাকে, খারাপ কোলেস্ট্রল বেশি থাকে, তাদের ক্ষেত্রেই সব থেকে বেশি আমরা দেখতে পাই এবং সেটা ফিফটি পার্সেন্ট ক্ষেত্রে দেখতে পাই। বাকি ফিফটি পার্সেন্ট আমরা দেখতে পাই যাদের কোলেস্ট্রল নর্মাল অবস্থাও কিন্তু দেখতে পাওয়া যায়। তো লিপিড ডিসঅর্ডার বা কোলেস্ট্রল বেশি হওয়ার জন্য এটা হতে পারে। তার মধ্যে সবথেকে very important high L D L cholesterol, যেটাকে আমরা ব্যাড কোলেস্ট্রল বা খারাপ কোলেস্ট্রল নামে আমরা জানি, সেটা যদি কোনো কারণবশত আমাদের শরীরে বৃদ্ধি বেশি হয় তাহলে এটা অনেক সময় এই ধরনের চর্বি বা ইওলেস কোলেস্ট্রল জমা হয় চোখের পাতার মধ্যে। হাই ট্রাইগ্লিসারাইড, ট্রাইগ্লিসারাইড লেভেলটা যদি বেশি হয় তাতেও আমরা দেখতে পাই, এবং তার সাথে সাথে যেটা ভালো কোলেস্ট্রল তার লেভেল যদি কমে যায় তার জন্য কিন্তু এই সমস্যা আমরা দেখতে পাই।
সিস্টেমিক কিছু কন্ডিশন আছে, কিছু ডিজিজ আছে যার জন্যই ম্যাক্স যার জন্য এই সমস্যাটা আমরা দেখতে পাই। তার মধ্যে সবথেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ডায়াবেটিস মেলাইটাস। সুগার বেশি, যাদের সুগার বেশি আছে তারা মোস্টলি এই প্রবলেমে বেশি এফেক্টেড হয়। তার কারণটা হচ্ছে এটা ফ্যাট মেটাবলিজমকে অল্টার করে দেয়। ফ্যাট মেটাবলিজম আমাদের শরীরে ঠিকঠাক করে হয় না ডায়াবেটিস মেলাইটাসে, তার জন্য ম্যাক্সিমাম ক্ষেত্রে ডায়াবেটিস মেলাইটাস যেসব রুগীরা ভোগে তাদের ক্ষেত্রে এই ধরনের Xanthelasma বা চর্বি জমা চোখের পাতার মধ্যে আমরা দেখতে পাই। দ্বিতীয় হচ্ছে হাইপোথাইরয়েডিজম। থাইরয়েড লেভেলটা, টিএসএইচ লেভেলটা বেড়ে, যেটা আমাদের main thyroid hormone T three T four লেভেলটা বেড়ে যাচ্ছে এবং তার সাথে সাথে T S H T three T four লেভেলটা কমে যাচ্ছে এবং টিএসএইচ লেভেলটা বেড়ে যাচ্ছে, সেটাকে হাইপোথাইরয়েডিজম বলা হয়। সেটা ওয়ান অফ the important একটা কারণ এই জ্যান্থালেজমার জন্য বা চর্বি জমা চোখের পাতার জন্য। এটা কেন হচ্ছে হাইপোথাইরয়েডিজম? কারণ স্লো মেটাবলিজম হয়, আমাদের প্রত্যেকটা শরীরে মেটাবলিজম কমিয়ে দেয়। যেহেতু T S T three T four main thyroid হরমোনটা কমে যায়, তার জন্য আমাদের প্রত্যেকটা মেটাবলিজম কমে, তার জন্য ফ্যাটিও হয়, ম্যাক্সিমাম টাইমে ফ্যাটি লিভার দেখতে পাই আমরা। তার সাথে আরও কিছু সমস্যা কিন্তু থাইরয়েড হাইপোথাইরয়েডিজম দেখতে পাই আমরা। তো স্লো মেটাবলিজমের জন্য কি ফ্যাট ডিপোজিশনটা কমে যায়, এতে ফ্যাট বিল্ড আপটা কিন্তু বেশি হয়, তার জন্য ম্যাক্সিমাম ক্ষেত্রে এই সমস্যাটা আমরা Xanthelasma যারা হাইপোথাইরয়েডিজম রোগী তাদের ক্ষেত্রে আমরা বেশি দেখতে পাই। কিছু লিভার ডিজিজ আছে যার জন্য এই সমস্যাটা আমরা দেখতে পাই, তার কারণটা হচ্ছে কি ইনকমপ্লিট কোলেস্ট্রল ক্লিয়ারেন্স। আমাদের লিভার ডিজিজ যদি থাকে, লিভার ডিজিজ থাকলে লিভারটা দুর্বল হওয়ার জন্য কোলেস্ট্রলটা ঠিকঠাক করে ক্লিয়ার করতে পারে না, তার জন্য এই সমস্যাটা অনেক সময় দেখতে পাওয়া যায়। এবং লাস্টলি নেফ্রোটিক সিনড্রোম, যেটা একটা very important immune autoimmune disease, একটা কিডনির প্রবলেমের জন্য বেসিক্যালি দেখতে পাই আমরা, সেটাও একটা one of the important factor. Blood lipid লেভেলটা বেড়ে যায়, তার জন্য এই ধরনের Xanthelasma বা কোলেস্ট্রল জমা বা চর্বি জমা চোখের পাতায় আমরা দেখতে পাই। তিন নম্বর ফ্যাক্টর হচ্ছে লাইফস্টাইল ফ্যাক্টর, যেটা মোস্টলি যাদের কোলেস্ট্রল লেভেলটা বেশি নেই, যাদের কোলেস্ট্রল লেভেলটা হয়তো কম আছে বা ট্রাইগ্লিসারাইড লেভেলটা নর্মাল আছে বা কম আছে বা খারাপ কোলেস্ট্রলটা নর্মাল আছে বা ভালো কোলেস্ট্রল নর্মাল, তাদের ক্ষেত্রেও যদি হয় তাহলে লাইফস্টাইল ফ্যাক্টরই সব থেকে বেশি ইম্পর্টেন্ট ফ্যাক্টর এবং বাকি ফিফটি পার্সেন্ট ফ্যাক্টর জন্য লাইফস্টাইল ফ্যাক্টরতে দায়ী। যারা high fat high cholesterol diet সব থেকে বেশি খায় তাদের ক্ষেত্রে মোস্টলি দেখতে পাওয়া যায়, যেমন কি যেমন হাই স্যাচুরেটেড ফুড খাচ্ছে, তার সাথে কোল্ড ড্রিঙ্কস প্রচুর খাচ্ছে, তার সাথে ফ্যাটি ফুড বেশি খাচ্ছে, তার সাথে রেস্টুরেন্ট জাতীয় ফুডস বেশি খাচ্ছে, তার সাথে হাই প্রসেস ফুড বেশি খাচ্ছে এবং অবশ্যই প্যাকেটিং ফুড যারা বেশি খাচ্ছে তাদের ক্ষেত্রেই সব থেকে বেশি আমরা দেখতে পাই। যারা এক্সেস অ্যালকোহল কনজামশন করে, এক্সেস অ্যালকোহল কনজামশন করে ফ্যাট ডিপোজিশন বাড়িয়ে দেয়, ফ্যাটি লিভার হয়, তাদের ক্ষেত্রেও সব থেকে বেশি ফ্যাটি লিভার হলে ফ্যাট ক্লিয়ারেন্সটা কমে যায় বডিতে, তার জন্য ব্লাড বিল্ড আপটা বাড়ে, তার জন্য এই সমস্যা আসতে পারে। ওবেসিটি মোস্ট ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর। এখনকার দিনে ওবেসিটিটা সব থেকে বেশি কমন। তার প্রধান কারণটা হচ্ছে আমাদের লাইফস্টাইল, আমাদের এক্সারসাইজ নেই, সেডেন্টারি লাইফ লিড করছি, আমাদের খাবার দাবার আমাদের লাইফস্টাইলে ইম্পর্টেন্ট ফ্যাক্টর, সেটার জন্য ওবেসিটি একটা ফ্যাক্টর, এবং ওবেসিটির জন্য ফ্যাট ডিপোজিশনটা বেড়ে যাচ্ছে, আমাদের ফ্যাট ক্লিয়ারেন্সটা কমে যাচ্ছে, তার জন্য কিন্তু এই ধরনের আমাদের Xanthelasma বা চোখের মধ্যে চর্বি জমা বা চোখের মধ্যে কোলেস্ট্রল জমা আমরা দেখতে পাচ্ছি। সেডেন্টারি লাইফস্টাইল তো বললাম very important. Smoking, alcohol is smoking also important factor, কারণ এটা ফ্যাট ডিপোজিশনকে হ্যাম্পার করে এবং এতে কিন্তু এতে আমাদের ফ্যাট বিল্ড আপ হয় ব্লাডের মধ্যে এবং তার জন্য Xanthelasma বা চর্বি জমা আমরা চোখের মধ্যে দেখতে পাই। কোল্ড ড্রিঙ্কস, প্রসেস ফুড, এগুলো red meat very very important একটা একটা রিস্ক ফ্যাক্টর বলতে পারেন বা একটা কজ বলতে পারেন এই সমস্যার জন্য। চার নম্বর হচ্ছে এজিং এবং জেনেটিক ফ্যাক্টর ভেরি ইম্পর্টেন্ট। সাধারণত কাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়? After the forty years of age, চল্লিশ বছর পরে যারা, সাধারণত তাদের ক্ষেত্রে নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে এই প্রবলেমটা দেখতে পাওয়া যায়। আমরা যদি বলতে চাই যে কাদের ক্ষেত্রে বেশি, ছেলে মেয়ে বোথ সেক্স এফেক্টেড, বা ফিমেলদের ক্ষেত্রে সব থেকে বেশি এফেক্টেড এই প্রবলেমের জন্য। জেনেটিক ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর, কারণ এটা রান করে পুরো genetically family to family run করে, বাবার হয়েছে, মায়ের হয়েছে, তারপরে ছেলেদের হচ্ছে, জেনেটিক্যালি বিশাল একটা রান ফ্যাক্ট করে। এবং lastly idiopathic, idiopathic is very very important একটা কারণ, যার জন্য কোনো এক্স্যাক্ট কোনো কারণ নেই। দেখা যাচ্ছে এজিং ঠিক আছে, লাইফস্টাইল ফ্যাক্টর ঠিকঠাক মেনটেন করছি, সেডেন্ট সিস্টেমিক কন্ডিশন ঠিকঠাক আছে, কোনো ডিজিজ নেই, অথচ লিপিড প্রোফাইল ঠিক আছে, তারপরেও হচ্ছে, সেটাকে ইডিওপ্যাথিক কজ আমরা জানি। যে যে কজের এক্স্যাক্ট কোনো কারণ নেই সেটাকে ইডিওপ্যাথিক আমরা বলবো। তো টোটাল পাঁচ রকম কারণ এই Xanthelasma বা চোখের মধ্যে চর্বি জমা, চোখের পাতায় চর্বি জমার জন্য সব থেকে বেশি রেসপন্সিবল এই সমস্যার জন্য। আমরা যদি লাইফস্টাইলটা ঠিক করি, তার সাথে লিপিড প্রোফাইল ঠিক করি, ডেফিনেটলি এই সমস্যার সমাধান হবে। অনেকেই আমাদের কাছে হ্যাম্পার হয়, অনেকে ফোন করে, অনেকে চেম্বারে আসে, ডাক্তারবাবু এইটা একটা খুব খারাপ জিনিস, আস্তে আস্তে পুরো ইয়েলোজ হয়ে যাচ্ছে, শক্ত হয়ে যাচ্ছে, মাঝে মধ্যে ইচিং হয়, এই প্রবলেম নিয়ে আমাদের কাছে ম্যাক্সিমাম আসে, কিন্তু যেতে চায় না। আমরা বলবো অবশ্যই আপনার এই প্রবলেম সারবে, কিন্তু নির্দিষ্ট একটা টাইম অবধি মেডিসিন আপনাকে খেতে হবে। অ্যাকর্ডিং টু হোমিওপ্যাথি দারুণ মেডিসিন আমাদের ক্ষেত্রে আছে এবং হান্ড্রেড পার্সেন্ট সলিউবল সলিউশন করা যায়। এবার আমরা বলবো how to prevent it, naturally কী করে এটা প্রিভেন্ট করবো আমরা। প্রথম হচ্ছে very important control lipid profile, cholesterol লেভেলটা আমাকে ঠিক রাখতে হবে, ট্রাইগ্লিসারাইড লেভেলটা ঠিক রাখতে হবে, ব্যাড কোলেস্ট্রলটা ঠিক রাখতে হবে, গুড কোলেস্ট্রলটা বাড়াতে হবে। তার জন্য কি করতে হবে? তার জন্য অবশ্যই আমাকে খাবারটা মেনটেন করতে হবে, অবশ্যই আমাকে হাই ভেজিটেবল খেতে হবে, rich rich in omega three fatty acid যেগুলোর মধ্যে আছে, এবং তার সাথে স্পেশালি আমরা যেটা তার সাথে আমাদের প্রসেস ফুড বাদ দিতে হবে, রেড মিট বাদ দিতে হবে, প্যাকেটিং ফুড আমাদের বাদ দিতে হবে, কোল্ড ড্রিঙ্কস বাদ দিতে হবে আমাদেরকে, আমাদের অ্যালকোহল বাদ দিতে হবে, স্মোকিং বাদ দিতে হবে। এগুলো যদি আমরা বাদ দিই তাহলে ডেফিনেটলি এই সমস্যাগুলো সমাধান হবে।
Healthy diet very very একটা ইম্পর্টেন্ট। আমাদের হেলদি ডায়েটের কথা বললাম, ভেজিটেবল জাতীয় ফ্রুটস বেশি বেশি করে খেতে হবে। লাইফস্টাইল আমাদের হ্যাবিট চেঞ্জ করতে হবে, ডেইলি একটা এক্সারসাইজ আমাদের মডারেটলি করতে হবে, অ্যালকোহল স্মোকিং টোটালি অ্যাভয়েড করে দিতে হবে, সেডেন্টারি লাইফ থেকে বেরিয়ে আসতে হবে, আমাদের অন্তত সাত থেকে আট ঘন্টা ঘুমাতে হবে, স্ট্রেস অ্যাংজাইটি ডিপ্রেশন থেকে আমাদেরকে দূরে সরাতে হবে। এগুলো লাইফস্টাইল ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর। এবং অবশ্যই ম্যানেজ আন্ডারলাইং ডিজিজ, যেসব ডিজিজে আমরা ভুগছি, ডায়াবেটিস মেলাইটাইস হোক বা হাইপোথাইরয়েডিজমের সমস্যা হোক বা লিভার ডিজিজ হোক বা নেফ্রোটিক সিনড্রোম হোক, যে হোক না কেন, এই সমস্যার সমাধান আমাদের করতেই হবে, সমাজ ছড়াতেই হবে। সব থেকে বেশি আমরা যদি বলি এই যে লিভার ডিজিজের সমস্যা, এখন যদি আপনি পার্সেন্টেজ বার করতে চান তাহলে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ আমরা লিভার ফ্যাটি লিভার সমস্যায় কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ ভুগছি। এবং এটার জন্য আমরা বেসিক্যালি এই যে ফ্যাটি লিভার হচ্ছে তার জন্য লিপিড প্রোফাইল ক্লিয়ারেন্স আমাদের হচ্ছে না, ব্লাডে লিপিড প্রোফাইল লেভেলটা বেড়ে যাচ্ছে, তার জন্যই বেসিক্যালি এই ধরনের Xanthelasma বা চর্বি জমা চোখের পাতায় বা ফ্যাট জমা বা কোলেস্ট্রল যেটাই আপনি নাম দিন না কেন, এই সমস্যার জন্য মোস্টলি ইম্পর্টেন্ট আমি বলবো fatty liver is a biggest একটা কজেস উইথ এই প্রবলেম জন্য। এবং fatty liver ninety percent ninety five percent লোকের আছে। আমরা যদি ফ্যাটি লিভারটা না সারাই তাহলে এটা আস্তে আস্তে অনেক বেশি পার্সেন্টেজের সমস্যায় কিন্তু আমাদের মধ্যে আসবে। লাস্টলি আমরা হোমিওপ্যাথি কি ওষুধ আমরা ইউজ করব। দেখুন, অ্যাকর্ডিং টু হোমিওপ্যাথি প্রচুর ভালো ভালো ওষুধ তো ডেফিনেটলি আছে, কিন্তু আমি পাঁচটা ওষুধের নাম বলবো যে ওষুধগুলো আমি আমার প্র্যাকটিস লাইফে সব থেকে ভালো সাকসেস পেয়েছি, কিন্তু অবশ্যই তার জন্য সিমটম কালেকশন করেছি, টোটালিটি অফ সিমটম করেছি, মায়াজমেটিক ডায়াগনোসিস করেছি, অনেক কিছু ডিপেন্ড করে সেই ওষুধগুলো আমরা দিয়েছি। আমি সেই ওষুধগুলো দেবো বলে এটা নয় যে আপনাকে খেতে বলবো, কিন্তু হ্যাঁ, যদি আপনার সিমটম মেলে তাহলে অবশ্যই সেই ওষুধগুলো আপনি খেতে পারেন। তবে আমার ব্যক্তিগত মতামত অনুযায়ী আপনি নিয়ারেস্ট কোনো কোয়ালিফাইড হোমিওপ্যাথি ডাক্তারের কনসালটেশন যদি নেন তাহলে ডেফিনেটলি ভালো হবে। প্রথম যে ওষুধ নাম সেটা হচ্ছে sepia, cuttlefish, excellent medicine for এই ধরনের Xanthelasma বা ইয়েলোস ডিসকালারেশন। কাদের ক্ষেত্রে? ফিমেল যারা আছে তাদের ক্ষেত্রে দারুণ রেসপন্স হয়, স্পেসিফিকভাবে কাজ করে কখন কী ধরনের সিমটম আমাদের কাছে নিয়ে আসে। এই ধরনের পেশেন্ট একটা মাইন্ড প্রচণ্ড স্যাড, ডিপ্রেশন, অ্যাংজাইটির মধ্যে থাকে, প্রচণ্ড পিরিয়ডিক্যাল প্রবলেম থাকে এবং এই ধরনের সমস্যা স্পেশালি চোখে এবং গালে এই ধরনের ইয়েলোস একটা ডিসকালারেশন থাকে, ইয়েলোস একটা Fat deposit থাকে, তাদের ক্ষেত্রে সিপিআর টু হান্ড্রেড পোটেন্সি আমি দিনে দুবার করে চার থেকে পাঁচ দিন মাত্র চালাতে বলবো। দেখবেন কিছুদিন পরে আফটার ফিফটিন ডেজ বা আফটার এক মাস এই সমস্যার সমাধান হবে। খাবার নিয়ম, দোকানে গিয়ে আপনি বলবেন যে সিপিআর টু হান্ড্রেড আমাকে সাত থেকে আটটা ডোজ বা ছটা ডোজ আমাকে ডিস্টিল ওয়াটারে বানিয়ে দিন, সিক্সটি এম এল ফাইলে আপনাকে ডিস্টিল ওয়াটারে বানিয়ে দেবে, এক থেকে দু ফোঁটা মেডিসিন ওষুধ এবং আরএস দিয়ে। ওষুধের খাবার নিয়ম দশ বার ঝাঁকি মেরে এক দাগ সকালে খালি পেটে সম্পূর্ণ ঘুম থেকে উঠে, এক দাগ রাত্রে খাবার আগে, দিনে তিন দুবার করে তিন থেকে চার দিন আপনি খান, কিছুদিন অপেক্ষা করুন।
দ্বিতীয় ওষুধ হিসাবে গ্রাফাইটিস is excellent medicine এই ধরনের প্রবলেমের জন্য। কাদের ক্ষেত্রে বেশি আসবে? যারা একটু ফ্যাটি আছে, যারা ওবেস বেশি আছে, যারা পিরিয়ডিক্যাল ডিস্টারবেন্স আছে, যাদের ক্ষেত্রে মেনোপজ হয়ে গেছে হয়তো ফিমেলদের ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করে এই গ্রাফাইটিস। কখন আমি দেবো গ্রাফাইটিস টু হান্ড্রেড পোটেন্সি দিনে দুবার করে চার থেকে পাঁচ দিন, তিন থেকে চার দিন আপনি দিন। নিয়মটা সেম আগের নিয়ম যেটা বললাম সেই নিয়মে আপনাকে খেতে হবে। তিন নম্বর ওষুধ হিসাবে Calcarea carb also good remedy এই ধরনের সমস্যার জন্য। কাদের ক্ষেত্রে দেবো? যারা একটু প্রচণ্ড মোটাসোটা, ডিমের প্রতি চাহিদা এবং অবশ্যই কোলেস্ট্রল লেভেল হয়তো বেশি হচ্ছে এবং অল্পতে ঠান্ডা লাগার প্রবণতা এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট থাইরয়েডের সমস্যা যাদের বেশি হচ্ছে তাদের ক্ষেত্রে দারুণ রেসপন্স করে ক্যালকেরিয়া কার্ব। আমরা যদি অন্তত টু হান্ড্রেড পোটেন্সি দিনে দুবার করে চার তিন থেকে চার দিন চালাই তাতেই কিন্তু সম্পূর্ণ সমাধান হবে। টিউবারকুলিনাম এক্সেলেন্ট মেডিসিন, কিন্তু হাই লেভেলের মেডিসিন এটা। কখন আমরা দেবো টিউবারকুলিনাম? তখনই আমরা দেবো যখন একটা টেন্ডেন্সি টু ক্যাচ কোল্ড, একটা বোথ সেক্সের ক্ষেত্রে, দুটো ছেলে বা মেয়ের ক্ষেত্রে সবার ক্ষেত্রে আমি দিতে পারি। প্রচণ্ড ঠান্ডা লাগার প্রবণতা, ফ্যাটি লিভার হচ্ছে এবং তার সাথে সাথে এই ধরনের ডিপোজিশনটা বাড়ছে, ফ্যামিলি হিস্ট্রি অফ ডিপোজিশন চলে আসছে, জেনেটিক্যালি এই ডিপোজিশন হয়তো আছে, বাবার হয়েছিল, মায়ের হয়েছিল, দাদুর হয়েছিল, ঠাকুমার হয়েছিল, ফ্যামিলি হিস্ট্রি যদি থাকে প্রিডমিনেন্ট, আমি টিউবারকুলিনাম দেবো টু হান্ড্রেড পোটেন্সি দিনে দুবার করে দু তিন দিনের বেশি আমি দেবো না এবং সেম নিয়ম, তারপরে ডেফিনেটলি কিছুদিন ওয়েট করব। লাস্টলি লাইকোপোডিয়াম আমি দেবো। Lycopodium excellent medicine, specially right সাইডের প্রবলেম বেশি হচ্ছে, এই ধরনের গ্যাস্ট্রিক প্রবলেম আছে, ফ্যাটি লিভার আছে এবং প্যানক্রিয়াটের সমস্যা হয়তো আছে, তার সাথে লিভারের প্রবলেম হয়তো হচ্ছে, fatty liver grade one grade two যাই হোক না কেন, তার সাথে গ্যাস্ট্রিক প্রবলেম স্পেশালি বিকেলের দিকে বাড়ছে, এই ধরনের যদি হিস্ট্রি থাকে লাইকোপোডিয়াম টু হান্ড্রেড পোটেন্সি দিনে দুবার করে তিন থেকে চার দিন মাত্র আমি চালাবো। নিয়মটা সেম, ডিস্টিল ওয়াটার রেডি করে যদি আমি ওষুধ খাই তাহলে ডেফিনেটলি সমস্যার সমাধান হবে। তারপরেও যদি সমস্যার সমাধান না হয়, একবারের বেশি যদি না, একবার ওষুধ খাওয়ার পরে যদি না হয়, তাহলে বলবো নিয়ারেস্ট কোনো কোয়ালিফাইড হোমিওপ্যাথি ডাক্তারের সঙ্গে কনসাল্ট করুন, আপনার সমস্যা ডেফিনেটলি কমবে। এটা কোনো মলম দিয়ে কোনো রকমভাবেই যায় না, যদি কোনো অয়েনমেন্ট দেয় তাহলে কোনো রকমভাবেই কোনো ইম্পসিবল যাওয়া। এবং তার সাথে সাথে অবশ্যই আপনাকে লিপিড প্রোফাইল ম্যানেজ করতে হবে, কোলেস্ট্রল যাদের বেশি কোলেস্ট্রল কমাতে হবে, ট্রাইগ্লিসারাইড যাদের বেশি ট্রাইগ্লিসারাইড কমাতে হবে, যাদের অবশ্যই হাইপোথাইরয়েড রুগী আছে, ডায়াবেটিক, তাদেরকে এসব ডিজিজ ম্যানেজ করতে হবে। তো যে সমস্যাগুলো বললাম, যে কারণ এবং প্রিভেনশন ওষুধ ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। এই সমস্যা নিয়ে প্রচুর লোক এফেক্টেড হয়েছে, আপনারা ট্রাই করে দেখুন, ডেফিনেটলি ভালো লাগবে। সবাইকে অনুরোধ করছি অবশ্যই কিন্তু এটা শেয়ার করবেন, কারণ ম্যাক্সিমাম এই সমস্যার মধ্যে আছে অনেক রোগী। আমি এর আগেও একটা ভিডিও করেছি, আমি বহুদিন আগে একটা ভিডিও করেছি, তার লিঙ্ক আমি ডেফিনেটলি দেবো, কিন্তু রিসেন্ট এটা প্রবলেম নিয়ে বেশি এসছে বলে আমি রিসেন্ট সমস্যাগুলো নিয়ে আমি ডিসকাস করলাম। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ডেফিনেটলি ভুলবেন না। পুরো ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, লিপিড প্রোফাইল মেনটেন করে সবাই চলুন, দেখবেন অবশ্যই এই সমস্যার সমাধান হবে। Thank you পুরো ভিডিও দেখার জন্য সবাইকে।